দর্শক, এর আগে আমরা যে ভিডিও ছাড়ছিলাম সে ভিডিও থেকে আমাদের মোট ছয়টি গরু সেল হয়ে যায়। সেটা আমাদের ক্রয় করে নোয়াখালীর এক গ্রাহক। আমরা সেই কালেকশন কয়েকটি ডেলিভারি দিব, তারই ভিডিও আজকে দিতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। নিয়ে এসো গরুগুলো।
ওই সব ভাই তোরা যাও, তোরা
দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের তিনটি গরু গাড়িতে তুলে ফেলছি অলরেডি। আর আপনারা তো জানেনই, ভালো ডেলিভারি মানেই কিন্তু সাহেব এগ্রো ফার্ম। আমরা এখন আমাদের চার নম্বর গরুটি তুলতে যাচ্ছি। আমরা দেখাই দেখাইতে দেখাইতে আমরা প্রায় আমাদের চারটি গরু গাড়িতে তুলে ফেলছি, আপনারা অলরেডি দেখে ফেলছেন। আর আবহাওয়া খারাপ থাকার কারণে, বৃষ্টির কারণে আমরা বাকি যে দুইটি গরু আছে সেটা গাড়িতে তোলা দেখাইতে পারলাম না। এই জন্যে আমরা এটা আমাদের শেডের মধ্যে এই গরু দুটো দেখাচ্ছি। বৃষ্টি থামলেই আমরা এই গাড়ি এই গরু দুটি গাড়িতে তুলে দিব। আপনাদেরকে শেডের মধ্যে দেখানো হচ্ছে। তো চাচা, গরুগুলা যে দিতেছেন এগুলা কেমন কিভাবে দিলেন?
এই গরুগুলো লাইভ ওয়েট কত কেজি আছে দর্শক তুমি ধরে কাস্টমারের সাথে কথা বলেছি।
ও আচ্ছা, এটা জাত কি? যে যে
জাতমানের গরু প্রায় যেটা গরু ছয় কেজি লাইভ ওয়েট আছে, দেখার পরে দিছি ভিডিও করে দিচ্ছি, তারপরে দাম দর করছে উনি ডেলিভারি নিচ্ছে।
ও ও লাইভ ওয়েট ডাইরেক্ট দেখাইছেন তাই না?
হ্যাঁ দেখাইছি, লাইভ ওয়েটে দিয়ে
ও লাইভ ওয়েট দেখার পরে তো দরদাম করছেন তাই না?
দাম দর করে দর্শক বুঝিয়ে দিচ্ছি যে আমার গরু এত কেজি আছে। ফিতার মাপে দর্শক যেন কোনোদিন গরু না কেনে।
ও আচ্ছা,
আমি ফিতার মাপে এখন আমার বলছে তিনশো তিরিশ কেজি, আমার বাড়িতে হয়ে গেছে দুশো বাহাত্তর কেজি,
দুশো বাহাত্তর কেজি হয়ে গেছে না?
আটান্ন কেজি পাই নাই।
ও
আটান্ন কেজি আমি নিজে ঠকিছি। একজন বলছে ফিতার মাপে তিনশো তিরিশ কেজি, আর এখানে আসি হয়ে গেছে দুশো আটান্ন কেজি, আটষট্টি কেজি।
ও আটষট্টি কেজি না?
হ্যাঁ পাইছি। তাহলে এইদিকে বত্রিশ, ওইদিকে তিরিশ, বাষট্টি কেজি আমি কম পাইছি।
ও
তাহলে বাষট্টি কেজি দর্শক যদি কম পায় তাহলে এটা কতটা লস?
ও ও।
আমার কাছে কিনতে হবে এটা কোনো কথা না। আমার যতটুকু অভিজ্ঞতা, দর্শক যদি আমাকে দেখ আমার ভালো লাগবে, আমার সাথে যা শেয়ার করবে, আমার এই ভিডিওটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবে। যে কোনো সময় রোববার বৃহস্পতিবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার বক্তব্য এইমাত্র শেষ করলাম। খোদা হাফেজ।